মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। বিখ্যাত ঔপন্যাসিক সমরেশ মজুমদারের এই উক্তি বহুল প্রচলিত হলেও আমরা এখনও এর মানে বুঝতে পারিনি কিংবা মানুষ হতে পারিনি। যার চিত্র বাংলার পথে ঘাটে ও ডাস্টবিনে দেখা যায়। নিজের মা বাবা এমনকি সন্তানকেও রাস্তায় ফেলে দিচ্ছে বহু মানুষ, এমনকি মৃত্যুর সংবাদও তাদেরকে ভাবায় না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কখন মৃত্যু চলে আসবে কেউ বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের একশত চৌষট্টি জায়গায় মৃত্যুর কথা বলেছেন। আমাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে দীর্ঘ দশ বছরের পথযাত্রায় দুই হাজার চোদ্দ সাল থেকে আজকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাঁচ শতাধিকেরও উপরে আনুমানিক আমাদের এখানে বৃদ্ধ বাবা মা ইন্তেকাল করেছেন। আমরা এটা চাই না যে অজ্ঞাত বাবা মা রাস্তায় পড়ে থাক, তারা অজ্ঞাত অবস্থায় থাক। আমরা তাদেরকে আজকে এই দীর্ঘ দশ বছরের পথযাত্রায় আমরা এই অজ্ঞাত মানুষদের শেষ বিদায়টা সম্মানের সহিত দিতে পেরেছি। এটা আমাদের একটা আনন্দের বিষয়, সফলতার বিষয়। আমরা একজন অজ্ঞাত মানুষকে যখন শেষ বিদায় সম্মানের সহিত দিয়ে থাকি, তখন আমাদের একটা নিজের মধ্যে ভালো লাগার কাজ করে, একটা আনন্দের কাজ করে। এর থেকে বড় কিছুই হতে পারে না।
এমন চরম বাস্তবতায় এত এত অসহায় মানুষকে শ্রদ্ধা ও সম্মানের সাথে শেষ বিদায় জানাতে কাজ করে আসছে child and old age care.
অনেক বৃদ্ধ বাবা মা অভিভাবকহীন আমাদের এই প্রতিষ্ঠানে থাকে। তো এই বাবা মাগুলো যখন মারা যায় তখন আমাদের খুব কষ্ট হয়, কষ্ট হয় বা আবার ভালোও লাগে যে তাদের পরিবার কেউ নেই, আমরা তাদের পাশে থাকি, আমরা তাদের ছেলে মেয়ে হয়েই দাফন করতে পারি, এই কারণেই অনেক ভালো লাগে।
তো যাদেরকে উঠে আনি এখানে, তারা তো স্বাভাবিকভাবে পুরোপুরি সুস্থ না, তারা মানসিকভাবে ভারসাম্যহীন, কেউ শারীরিকভাবে অসুস্থ, তাদের শরীরে অনেক রকম ঘা পচন থাকে। তো আনার পরে এখানে অনেক বৃদ্ধ মা বাবারা মারা যান। যখন মারা যান তখন খুব খারাপ লাগে, এটা ভেবে যে তার ছেলে সন্তান থাকা সত্ত্বেও আজ তাদের পাশে কেউ নেই।
প্রতিষ্ঠার শুরু থেকে প্রায় পাঁচ শতাধিক অজ্ঞাত মানুষকে দাফন করেছে এই প্রতিষ্ঠান। এমন মানবিক কাজে যুক্ত হতে পেরে অনেক তৃপ্ত এই আশ্রমের কর্মীরা।
গোসল করানো হয়, জানাজা পড়ি, দাফন করি। এই কাজগুলো করার পর থেকেই মনে একটা তৃপ্তি আসে যে তার ছেলে সন্তান থাকা অবস্থায় তারা কিন্তু করতে পারে না, আমরা এই কাজগুলো করতে পারি। এটা ভেবে আমাদের খুব ভালো লাগে, মনে একটা খুব আনন্দ আসে।
কেউ মারা গেলে তার দাফন কাফনের যদি ভাগিদার হইতে পারি বা কেউ মারা গেলে তার নামাজে যদি অংশীদার হতে পারি, এটা হলো বিশাল একটা আশীর্বাদ, দোয়া বা অ্যাচিভ বা আত্মশান্তি। এবং যে Milton Samadder বা মিল্টন ভাই যে এইখানকার এই কাজটা যে করতে পারতেছে, এইটা তার জন্য একটা বিশাল বিষয়। একটা মানুষ মারা গেলে তাকে যে পুরো কাজটা সমাধান করা, যে গোসল করানো, সেই রুলস রেগুলেশন মেনটেন করে খ্রিস্টান, মুসলিম, হিন্দু, সে যে জাতের হোক, যে বর্ণেরই হোক, সেইভাবে তাকে সেই সিস্টেম অনুযায়ী তাকে যে সেই দাফন কাফনের ব্যবস্থা করা এবং সমাধিস্থ করা আমার কাছে অনেক একটা বিশাল ব্যাপার মনে হয়।
আসুন প্রিয়জনদের আমরা না ভুলি, এড়িয়ে না যাই, তারাই তো আমরা। বিদায় হোক শ্রদ্ধা ও সম্মানের সাথে, এটাই আমাদের প্রত্যাশা। বেলাল হোসেন রাজু, মিরপুর, ঢাকা।